হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shiuli life story, অনেক অনেক স্বাগত জানাই। তো চলো এখন বানাচ্ছি হচ্ছে খাবার। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা সাতটা বাজতে। তো আমি খাবার বানিয়ে ফেলেছি, কারণ বেশি রাত করে বানাবো না, বাবু খেয়ে ছবি আঁকতে যাবে তার জন্য। চলো কি রান্না হচ্ছে তোমাদের দেখাই। তো সন্ধ্যাবেলায় নিয়ে চলে এসেছি ফুচকা। আমরা ডেলি ফুচকা খাই, কারণ আমাদের পাড়াতেই ফুচকা বিক্রি হয় তার জন্য। তো এখন বাবু খাবে চাটনি ফুচকা, দুটো রেখেছি এনে নে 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 নে, তারপরে খাবার খাবে। এদিকে ছবি আঁকার রং করে দিতে হচ্ছে আজকে, কারণ আজকে খেলা করছিল আর পাতা পেজ ছিল না ছবি আঁকার, তার জন্য।
কে সরালো এটা?
ওটা ওখানে দিয়ে রাখতে হয় না, ভালোভাবে করবা না, বাবুর মতন ছ্যাপ করে দাও, ছাড়া ছাড়া রং, তাহলে বুঝতে ওরা করেছে। পেজ ছিল না বলেই করতে পারেনি, আঁকতে পারেনি। কতদিন ধরে বন্ধ, কোথাও পাওয়া যাচ্ছে না কম্পিউটারে পেজ, তার জন্য এই অবস্থা হয়েছে। বাবু খাবি চাটনি ফুচকা একটা? আমি খাচ্ছি জল ফুচকা, ডেলি ফুচকা চলে আমাদের। হুম, চিকেন হচ্ছে। ওইবারে তোমাদের দাদাভাইকে করে দিয়েছিলাম ঝিঙে দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে, গাজর দিয়ে চিকেনের স্যুপ। তো এবারে তো আর ও খাবে না, এবারে তার জন্য আমাদের হচ্ছে এটা, আর লুচি হবে। ময়দা মেখে রেখেছি, ভাবছি এরকমই ঝোল ঝোল রাখবো। হয়ে গেছে তরকারিটা। তো তরমুজটা দেখো লাল আছে, কেটে নিয়ে এসেছি, কেটে দিই তোমাদের দাদাভাইকে। সারাদিন তো বাড়ি থাকে না, এখন বাড়ি আসলো। তরমুজ কেটে দিয়েছি, আর এখানে গুলুকুনি দেবো, ঠান্ডা জল মিশিয়ে দিই।
এটা কি এই রং?
ওখানেই আছে দেখো সব।
গাছের এটা এই রং?
কত করে এক লিটার গ্লাসে গ্লুকন-ডি খাই, সব কিছু ঠান্ডা খাই এর মধ্যেই, কারণ ওর সবসময় শরীর ঠান্ডা রাখতে হয়। মিষ্টি মিষ্টি করে আবার গ্লুকন-ডি খাবে।
মাটির রংটা আবার কি করে করি?
পেয়েছো?
না, মাটির রংটা আবার
আমি দিচ্ছি খুঁজে, ঠিক আছে। তুমি ওখান থেকে নিয়ে নাও। সব ছড়িয়ে ছিটিয়ে কি করেছিস ও বই ফই। গুলগুলি তোমার খেতে হবে না, তুমি তখন খেয়েছো তো একটু। তুমি এটা দিয়েছি, তুমি এটা খাওয়া পাতে, তারপর আমি খাবার বানানো বানিয়ে দিচ্ছি, খেয়ে নিয়ে চলে যাবে হাঁটতে। আর না তুমি নিয়ে না, ওটা চামচ দেবে একটা না। এখনো এই পৃষ্ঠাটা বাকি রয়েছে এখনো, তাই তো? আজকে নিজের দোষেই ভুল হলো আজকে, দেখলি পেস্টটা তো সকালবেলায় এনে দিয়েছিলাম, তাও করেনি। খেলায় মত্ত ছিলি, তাই আজকে এই হাল হয়েছে।
তাড়াতাড়ি কর। মানে সব লুচি ভাজা হয়নি, বাবুকে দুটো ভেজে দিয়েছি, ও খেয়ে চলে যাক। নাও না, আসো আসো, চারটে দিলাম,
না না চারটে না।
কটা দেবো বলো?
দাও
চারটে না খেলে পেট ভরবে নাকি পাগল? পেট ভরে যাবে। আলু কটা দেবো?
দাও।
লেগ পিসটা দিয়ে দিলাম, এখানে লেগ পিসটা দিলাম, আটবে না বাটি, অল্প মশলা দিলাম। আসো, নাও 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 না, হামাম করে খেয়ে নাও আগে, খেয়ে নিয়ে রেডি করে দিচ্ছি আমি, তাড়া নেই অত। এটা হলেই পুরো কমপ্লিট, তার নেই তো বাকি কিচ্ছু?
না।
নাও তাড়াতাড়ি নাও, এসে শুধু কিছু খাবে না, তার জন্য খাবারটা তাড়াতাড়ি বানানো। কারণ ভোরবেলা গেছিলো খেলতে সকালবেলায়, এসে এসে ঘুমিয়ে যাবে। তো বাবু চলে গেছে, বাড়ি পুরো ফাঁকা, মাও রাস্তায় গেছে। দেখো ঘর পুরো মুছে মাছে সব কমপ্লিট করে নিয়েছি, আর কমপ্লিট করে রেখে দিলাম, কারণ এবার বাবু তো খেয়ে চলে গেছে। আর লুচি বেলেও রেখে দিয়েছি, সবে বেললাম লুচিটা, এই যে ভেজে নেবো, ভেজে নিয়ে এবার গায়ে জল ঢালবো, নাহলে আর পারা যাচ্ছে না। একবারই বেলে নিয়েছি এর মধ্যে, ও ভেজে নেবো, সাথে সাথে বেললাম তো। কি অবস্থা দেখো, চুলটাও আজ না আঁচড়াতে পারছি না, গরম এত লাগছে, ইচ্ছা করছে না, কিন্তু কিছু গরমে ভালোই লাগছে না, এত গরম। তো আমাদের কোয়েলও বিকেলবেলা একটু স্নান করলো, আমরা সবাই বিকেলবেলায় স্নান করি। কই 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 চুপচুপ ঝিমিয়ে বসে আছে। তো স্নান ঘুমাতে যাওয়ার আগে স্নান করি, তাহলে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াটা ভালো লাগে। জল টল তোমাদের দাদাভাই সব এনে রেখে দিয়েছে, এই যে জল এনে দিয়ে গেল। তো লুচিগুলো ভেজে নিলেই হয়ে যাবে। এ কটা হলে বাজবো, আর নেই, হয়ে গেছে। আমি এখানে টোটোতে বসে আছি, ওখান থেকে যখন ফুচকা নিয়ে গিয়ে খেলাম, আর এই যে দোকানে যাচ্ছে, ওখানে বসে বসে সব পাবজি খেলছে, আমি এখানে টোটোয় বসে আছি, অটোয়। তো হয়ে গেছে রাস্তায় ঘুরে আবার বাড়ি যাচ্ছি। ভাবছিলাম যে একটু আম চুরি করবো, কিন্তু করতে পারলাম না, কারণ সারাক্ষণ ওখানে বসে বসে খেয়াল রাখছি যাতে কেউ চুরি না করে আম। ঝড় তো দিচ্ছে না, জামগুলো টপটপ গিয়ে পেরে নেবো, সেই অবস্থা এখন নেই। তো গেছিলাম, বসে দাঁড়াইছিলাম, তো ঘুমাইনি ওরা।
এখন বাজে এগারোটা বেজে গেছে, আমরা এগারোটা অব্দি রাস্তা থেকে আবার ভাত টাত খেয়ে নিই, আবার যাই, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া তো তার জন্য। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, বাবু মনে হয় আর খাবে না, তো আমরা খেয়ে নিই। এর মধ্যেই নিয়ে নিয়েছি, আর থালা নিলাম না, তিনজনে মিলে খেতে বসে পড়েছি। আর এই যে একটু এক ঢোক নেবে বলছে, এক ঢোক বলছি এক, গরম। তো চলো আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানেই। টাটা টাটা, বাই বাই বলে তো সবাই।
Bye bye.